কি খাবে তুমি?
মৌসুমি লেবু জুস।
ওকে। কত দূর দিয়েছি স্কুলে?
90।
এখনো বাংলা আছে, আর কি কি আছে, ইংলিশ আছে না, সব প্রজেক্ট করতে দিয়েছে। চলো, কত দূর হয়েছে তোমার? চলো বানিয়ে নিই।
এই দেখো এতটা।
আচ্ছা ঠিক আছে, চলো অরেঞ্জ জুস বানিয়ে নিই। অরেঞ্জ বলছি, সরি সরি, মৌসুমি লেমন জুস খাবো তাই তো তুমি? ঠিক। টেনে কিনেছিলাম ছোটো ছোটো লেবুগুলো।
হ্যাঁ হ্যাঁ, খুব মিষ্টি।
এই লেবুগুলো বেশ মিষ্টি না, মিষ্টি ছিল, কিন্তু দুদিন হয়ে গেছে দেরি, তাই মিষ্টিটা একটু কমে গেছে। ফ্রিজে রেখেছিলাম যেহেতু, থাক ছাড়ো, ধুয়ে রেখেছিলাম। রসটাও মনে হয় নেই, শুকিয়ে গেছে।
না না, আছে আছে। ওই দেখো, এটা সন্তরা না,
রয়েছে সন্তরা না?
সে বলে না হিন্দিতে।
তাই? আমি তো হিন্দির কথা আমি বলতে পারছি না।
কিন্তু অরেঞ্জ হয় ওটা, কিন্তু ওইটা অরেঞ্জ হয়, তাই না মা?
তাই?
হুম।
তা তো আমি জানি না।
ওয়াও।
তো লেবুগুলো কাটা হয়েছে, জলটা এই দিক দিয়ে ফেলে দেবো জানলা দিয়ে। যা গরম, জায়গা না থাকলে যা হয় আর কি। তুলে দাও, আর তুলতে হবে না। ফ্যান চালিয়েছি, যা গরম লাগছে, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, তার জন্য এত আওয়াজ। রস নেই বলে দেখ ভালো হচ্ছে। এটাতেই বের করে দেবো যা আছে, তাই না? নষ্ট করবো কেন ফালতু ফালতু।
হুম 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 হুম।
স্টপ কর। তো এর মধ্যে প্রথমে করে নিই, তারপরে বাবুকে ভালো করে কাঁচের গ্লাসে দেবো, তাই তো বাবু? বাবু আবার এই গ্লাসে খায় না, পছন্দ না কাঁচের গ্লাস ছাড়া। ঘরে আর দুটো মৌসুমি ছিল, ওগুলো দিয়েও করে নিচ্ছে ওগুলো রসটা। বড় বড় আজকে কিনে নিয়ে এসছে ওগুলো। পড়াশোনা করছে এখন। তো এর মধ্যে সামান্য চিনির গুঁড়ো আর লবণ আর চাট মশলা দিয়ে নিলাম।
কি দাদু?
তো রেডি হয়ে গেছে আমার জুস। আমার তো ছাদ নেই যে ছাদের উপরে যাবো, তো আমি এখান থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। নিয়ে নাও।
I have tasty.
Thank you. Bye bye কর দাও সবাইকে।
Bye bye, সবাই সবাই ভালো থেকো।